গ্রীষ্মের দাবদাহ থেকে পথ চলতি সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে জলসত্রের আয়োজন করল কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি। রবিবাসরীয় দিনে প্রখর সূর্যের তাপকে উপেক্ষা করে ঠান্ডা পানীয় তুলে দিলেন ক্লাবের উদ্যোক্তারা। এদিনের এই জলসত্র চতুর্থবারে পদার্পণ করল। এদিন উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক প্রদীপ কুমার দে বাবান, সভাপতি প্রদীপ কুমার দে গৌর, সাগর প্রসাদ আগরওয়াল, শঙ্কর সিং, রাখি মণ্ডল, জয়প্রকাশ সিং, রাজেশ শাহ, শম্ভু শাহ, আনন্দ সিং, জয়া দে, বিশ্বজিৎ সর্দার, চন্দন, দেবদাস চৌধুরী, অঙ্কিত আর রোহান সহ অন্যান্যরা। এদিন প্রায় হাজারেরও বেশি মানুষের মধ্যে ঠান্ডা পানীয় তুলে দেওয়া হয়।
এই প্রচন্ড দাবদাহে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি মানুষের পাশে থাকার চেষ্টা করছে। আজকে আমাদের 4 নম্বর ক্যাম্প, এর আগে 3টে ক্যাম্প হয়ে গেছে, এটা 4 নম্বর। আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমার পাশে নিয়ে দাঁড়িয়ে আছেন শ্রী সাগর প্রসাদ আগরওয়াল মহাশয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সব ক্লাবের ছেলেরা পরিশ্রম করে মানুষের কাছে একটু জল পৌঁছে দিচ্ছে। মানুষের সেবায় মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করি। আর যারা গাড়ি করে এখান দিয়ে যাচ্ছে, অটো করে, লরিওয়ালা, বাস, বা যারা আমাদের সামনে দিয়ে যাচ্ছে, তারাই এখান থেকে জেনে গেছে এটা 4 নম্বর যেহেতু, তারা নিজেরাই দাঁড় করিয়ে জলটা খেয়ে যাচ্ছে। প্রচন্ড ছাড়া এর আগের বার আমরা 1500 গ্লাস দিয়েছি, এবারে আমাদের 1500 আনা হয়েছে। দেখা যাক কি হয়। আমরা প্রতিবার প্রথমটা আমাদের সভাপতি গৌড়দের তত্ত্বাবধানে হয়েছিল। আজকে সাগরদার মধ্যেখানে র্যালিস কোম্পানি, সবার সহযোগিতায় আমাদের এই জলছত্র চলছে।
ভালো লাগছে। আমরা চেষ্টা করব, আর সব লোক, সব বন্ধুরা আমার জোরে জোরে হোক, জোরে হোক, জোরে দিয়ে সব সহযোগিতা করবো আমরা। আর জল দেবো, লোককে জল খাওয়াবো, এটা খুব আমার আনন্দের বিষয়। নিশ্চয় চেষ্টা করবো।